তেলছাড়া মচমচে করে পেঁয়াজি ভাজা যায় কিনা এখন সেটাই দেখব। রমজান মাসে অন্য ইফতারিতে যত আইটেমই থাকুক, পেঁয়াজিটা মনে হয় কম বেশি প্রায় সবার বাসায় করা লাগে। আমার বাসায়ও ঠিক একইভাবে এটা আমাদের অনেক পছন্দ। তো ডুবো তেলে না ভেজে কিভাবে এটা মচমচে করে খাওয়া যায় ওটাই আজকে দেখব। আমি মুসুরের ডাল দিয়ে পেঁয়াজি খাই, তো ওই জন্য মুসুরের ডালটাই কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। যখন ফুলে গেছে তখন পানিটা ঝরিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে এর মধ্যে আমি যে ধরনের মশলা দিয়ে ওগুলো দিয়েছি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, লবণ, একটু হলুদের গুঁড়া, এগুলো দিয়ে ভালো করে মেখে একটা পাত্রের উপর হালকা করে একটু তেল ব্রাশ করে দিয়েছি। তার উপরে দিয়ে দিলাম যাতে করে এয়ার ফ্রায়ারটা নষ্ট না হয়। তো আমি এখানে 180-তে দিয়ে দিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পর পেঁয়াজগুলো আমি বের করে নিলাম। এটা কালারটা মোটামুটি এসেছে, খুব বেশি ডার্ক হয় নাই, মনে হয় আরও মিনিট পাঁচেক রাখলে আরও একটু মচমচে হতো। এখন অন্য কোনো পাত্র ব্যবহার না করে সরাসরি এয়ার ফ্রায়ারের মধ্যে দিয়েই ভেজে দেখবো যে এটা কেমন মচমচে হয়। আমি TQI এর এয়ার ফ্রায়ারটা ব্যবহার করি, খুবই ভালো মানের, অনেক মজবুত, আর দেখলেই বোঝা যাবে যে এটা অনেক টেকসই হবে। আপনারা নিতে চাইলে TQI page থেকে নিয়ে নিতে পারেন। আর ওয়াও, আমি যেটা সরাসরি এয়ার ফ্রায়ারের উপরে দিয়েছি এটা কিন্তু আমার খুব মচমচে হয়েছে। সাউন্ডটা শুনেই নিশ্চয়ই বোঝা যাচ্ছে। এবার আর রমজান মাসে ডুবো তেলে খেতে হবে না।